আসসালামু আলাইকুম। যার হারায় সেই বুঝে হারানোর কত কষ্ট। এত কষ্ট করে মাছ চাষ করে এত টাকা খরচ করে সেটা যদি বানের জলে বন্যার পানিতে ভেসে যায় তাহলে এর থেকে দুঃখ কষ্ট আর মনে হয় হয় না। গত কয়েকদিন ধরে কিছু ভিডিও দেখতেছি সোশ্যাল মিডিয়াতে, ফেনী, লক্ষ্মীপুর ওইসব অঞ্চলের, যে বন্যার পানিতে লক্ষ লক্ষ টাকার মাছ মানুষের ভেসে গেছে। তো এটা দেখার পরে খুবই খারাপ লাগতেছিল, কারণ আমি জানি যে এইটা করতে কত কষ্ট হয় এবং কত পরিশ্রম করতে হয় এবং এর পিছনে কতটা পরিমাণে খরচ করতে হয়। আমি বাজারে গেছিলাম আজকে ফিড আনার জন্য, বিশেষ করে মাছের ফিড, এবং এর পাশাপাশি মাছকে যে বানিয়ে খাবারটা আমরা দেই সেই খাবারের জন্য কিছু সামগ্রী আমাদের দরকার ছিল, তো সেগুলোকে আমরা নিয়ে নিলাম। এর পাশাপাশি দোকান থেকে আমরা নিলাম হচ্ছে চালের কুড়া, মানে ধানের কুড়া, সরি চালের কুড়া না, ধানের কুড়া। এর পাশাপাশি নিয়েছি আমরা হচ্ছে খোল, মানে যেটা সরিষার খোল, এইটা নিয়েছি। এটার মধ্যে মাঘি সরিষারও আছে এবং রাই সরিষা যেটা সেটাও আছে। তো এটা নিয়ে আমি চলে যাচ্ছিলাম হচ্ছে আমাদের বাড়ির দিকে। এরপরে হচ্ছে এই খাবারগুলোকে আমরা তৈরি করব, কিভাবে তৈরি করি সেটা আপনাদেরকে দেখাবো। মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আসলে এত কষ্ট করে করার পরে যদি সেটা ভেসে যায় এরকম, মানে আমি রাত্রে ঘুমাইছি, সকালে দেখলাম যে আমার মানে পুকুরে সব মাছ বন্যার পানিতে ভেসে গেছে, সেটা অনেক কষ্টকর। তো এইটা যেটা আপনারা দেখতেছেন এইটা হচ্ছে আপনার শুটকি মাছের গুঁড়া। এইটা হচ্ছে মাছের যে খাবার আমরা তৈরি করি সেই খাবারের মধ্যে এই খাবারটা দিলে মাছের যে মানে খাবারটা তৈরি হয় সেটা খুবই গুণগত মানের তৈরি হয় এবং এইটা দিলে মাছ এইগুলাকে খুব ভালোভাবে খায় আর কি, মানে খুব দ্রুত খায় এই কারণে যে এটা দিলে খাবারের স্বাদ অনেকটা বেড়ে যায়। তো এই কারণে মাছ এটাকে খুব দ্রুত খেয়ে নেয়। খুব স্বাভাবিকভাবে এই খাবারটা তৈরি করতে আমাদের প্রয়োজন হয় হচ্ছে ধানের কুড়া, এবং এর পাশাপাশি ধানের কুড়াকে সুন্দর করে বিছিয়ে দিয়ে এটার উপরে আমরা দিয়ে দেই হচ্ছে আপনার ওই যে শুটকির গুঁড়া যেটা আছে, এই শুটকির গুঁড়াগুলোকে সুন্দর করে এটার উপরে ছিটিয়ে দেই এবং এইটা দেওয়ার পরে মানে খুব সুন্দর করে দিতে হবে যাতে কোনো জায়গায় বাদ না থাকে, মিক্সড হয়, যাতে মানে ওই যে খাবারগুলো আমরা দিব সম্পূর্ণটা যাতে মিক্সড হয়। তো এর পাশাপাশি এটার সাথে আমরা দিব হচ্ছে আপনার গমের ভুসি। এই গমের ভুসি পরিমাণ মতো আমরা এখান থেকে নিয়ে নিব, যেহেতু গমের ভুসি আমাদের এখানে যথেষ্ট পরিমাণে থাকে, গরুর জন্য আমরা নিয়ে আসি, তো এখান থেকেই আমরা মাছকে দিয়ে দিই আর কি। তো এটা দিয়ে তৈরি করব আমরা হচ্ছে মাছের খাবার মূলত। তো সেটা কিভাবে করি সেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মানে যে লেয়ারটা আমরা তৈরি করছি, প্রথম দিছি হচ্ছে আপনার ধানের কুড়া, এর উপরে দিছি হচ্ছে আমরা শুটকি মাছের গুঁড়া, এর উপরে দিছি হচ্ছে আমরা মানে গমের ভুসি যেটা সেইটা, সেটা দিয়ে আমরা সুন্দর করে মিক্স করতেছিলাম। এটাকে মিক্সড করার পরে তারপরে এটাকে আমরা মানে মানে পুরোটা আমাদের লাগবে না, যতটুকু আমাদের লাগবে ততটুকু আমরা রাখবো এবং বাকিটা আমরা বস্তার মধ্যে ভরে রাখবো এবং পরবর্তীতে এই খাবারগুলো আস্তে আস্তে আমরা দেওয়ার চেষ্টা করবো। ফিড আমরা কোনটা খাওয়াই সেটাও আপনাদেরকে দেখাবো, কারণ ফিড যদি শুধু আপনি ফিড খাওয়ান তাহলে সেক্ষেত্রে আপনার লসের সম্ভাবনা বেশি, কারণ এত ফিড খাওয়াই আপনি পারবেন না, মানে আপনার লস হবে সেক্ষেত্রে। তো এই জন্য হাতে বানানো খাবারের খরচ একটু কম পড়ে, এর পাশাপাশি আপনি ফিড দিলে দুটো একটা সামঞ্জস্য থাকে আর কি। তো ফিড বানানোর যেহেতু আমরা পারবো না, সেহেতু আমরা হচ্ছে যে হাতে বানানো যে খাবারটা আছে সেটা দিব এবং পাশাপাশি অল্প কিছু ফিডও আমরা দিই। আলহামদুলিল্লাহ আমাদের খাবার তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমরা একটা নেটের মধ্যে নিয়ে নেব, নেটের মধ্যে নিয়ে বেঁধে তারপর এক জায়গায় বেঁধে দিব। এটার কারণ হচ্ছে যদি আমি এখন এখান এখান থেকে ফেলে দিই, মানে পুকুরে ফেলে দিই, তাহলে এটা মাটির সাথে একবারে মিশে যাবে, ওদের খাইতে খাইতে এটা নষ্ট হবে আর কি। যাতে নষ্ট না হয় সেজন্য এটাকে আমরা সুন্দর করে বেঁধে একটা মানে বাঁশের সাথে বেঁধে দিব, যাতে এটা ওই মানে উপরে থাকে এবং মাছে ঠুকরায় ঠুকরায় খেতে পারে আর কি। তো এইটা হচ্ছে মূলত এই কারণেই বাঁধা আর কি। তো এটাকে আমরা এখন নিয়ে যাবো বাঁধার জন্য। এখানে আরেকটা বিষয় আপনাদেরকে বলি, ভিডিও শুরুতে অনেকে হয়তো দেখছেন যে আমরা কলার পাতা দিছি পুকুরে, এটা কেন দিছি সেটাও আপনাদেরকে বলবো। তার আগে এখানে যে ফিডের বস্তাটা ছিল সেই ফিডের বস্তা খুলে কিছু খাবার আমরা মাছকে দেওয়ার চেষ্টা করতেছিলাম। তো মূলত সকালবেলা আমরা মাছকে খাবার দিতে পারি না এবং বিকালেও দিতে পারি না, এবং কেমনে দেই সেটা বলতেছি আমি আপনাদেরকে। ফিড দেওয়ার সিস্টেমটা হচ্ছে সকালে হাঁস ছাড়ার আগে আমরা আমরা মূলত মাছকে খাবার দিয়ে দিই, কারণ যখন হাঁস ছেড়ে দেই তখন আর মাছকে খাবার দেওয়া যায় না, ওই মাছের খাবার হাঁসে এসে খেয়ে ফেলে আর কি। আর বিকালেও সেম, হাঁসগুলা যখন উঠে যায়, ঘরে চলে যায়, তারপরে হচ্ছে আমরা মানে মূলত ইয়াগুলাকে খাবার দিই, মানে মাছের মাছের খাবারটা দিই একেবারে সন্ধ্যার আগ দিয়ে আর কি। দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে হাঁসে আমি দেওয়ার সাথে সাথে হাঁস এখানে চলে আসছে, মাছ আর হাঁস একসাথে খাচ্ছে। তো মাছের খাবার যদি হাঁসে খায় তাহলে আমাদের লস আর কি। তো যাই হোক, আমরা আমাদের যে টোপলাটা বানাইছিলাম সেটাকে আমরা এখন পানির মধ্যে বেঁধে দিব এই এক কর্নারে, মানে যেই জায়গাটা নিরিবিলি থাকে সেই জায়গাটাতে দিব, যাতে মাছ এখানে এসে খেতে পারে, কেউ যাতে ওদেরকে ডিস্টার্ব না করে আর কি। তো যাই হোক, এটাকে এখন সুন্দর করে বেঁধে এটার সাথে বেঁধে দিব। এবং এর পাশাপাশি কলা গাছের কথা আমি আপনাদেরকে বলেছিলাম, কলা গাছ তো আমরা খাওয়াই না, মূলত কলার পাতাটা পুকুরে দেওয়া হয় হচ্ছে এই কারণে যাতে করে এই আমাদের পুকুরে বেশ কিছু গ্রাস কাপ আছে, তো এই গ্রাস কাপের জন্য মূলত এই কলার পাতাগুলো দেওয়া। আমাদের এখানে প্রচুর পরিমাণে প্রতিদিন কলার পাতা দেওয়া হয় পুকুরে। এই কলার পাতা দিলে বেশিক্ষণ লাগে না ওদের শেষ করতে, মানে গ্রাস কাপ মাছগুলা বেশিক্ষণ লাগে না, হয়তো দুই তিন ঘন্টার মধ্যে এই কলার পাতা যা আছে পুকুরে সব শেষ করে ফেলবে একবারে, এত পরিমাণে এই কলার পাতাগুলো ওরা খায়। তো যাই হোক, কলার পাতাগুলো দেওয়ার পরে আমাদের আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে আমরা যে খোল নিয়ে আসছিলাম এই খোলগুলাকে আমরা ভিজায় রাখবো। ডিরেক্ট খোল আমরা কোনো খাবারের সাথে দিই না, এই খোলগুলাকে প্রথমে ভিজায় রাখি, একদিন দুই দিন পরে এই এই খোলগুলোকে আমরা ঢেলে দিই এখানে। মানে এই যে যে মানে টপগুলা দেখতেছেন, মানে চারি বলি আমরা, এই চারিটা দেখতেছেন, এই চারিটাকে উল্টায় আমরা পানির মধ্যে ঢেলে দিব এবং এটাকে আর কিছু করতে হয় না আর কি। তো এই ছিল মূলত আমাদের ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।